আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সজনে দিয়ে মসুর ডাল। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিলাম। আর এখানে ডালটা আমি পানি দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব, যতক্ষণ না পরিষ্কার পানি বের হয়। ডালগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক সাইডে সরিয়ে রেখে দিব। এখন চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিব 4-5টি কাঁচামরিচ ফালি। যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী মরিচটা দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, আর দিব জিরা বাটা। এখন মশলাটা ভালো করে একটু 1 মিনিটের মতো ভেজে নিব, কাঁচা গন্ধ যাতে চলে যায়। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব আস্ত জিরা, একটা তেজপাতা, 2টা এলাচ, এক টুকরো দারচিনি, আর দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ, আর দিব পরিমাণ মতো একটু পানি। এখন মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা ছেড়ে দিবে, তখন দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা ডাল। ডালটা দেওয়ার পর এখন ডালটা 2 মিনিটের মতো একটু মশলায় নেড়ে চেড়ে কষিয়ে নেব, ঢাকনা দেওয়া ছাড়াই। ডাল 2 মিনিটের মতো কষানোর পর এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিচ্ছি। এখন ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। ঢাকনাটা খুলে নিচ্ছি। ডাল ভালো করে সিদ্ধ হয়েছে। তো এখন ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নেব। আমি যেভাবে ডালটা রান্না করে দেখাচ্ছি, বাসায় একবার হলেও এইভাবে সাজনা দিয়ে মসুরের ডালটা রান্না করে খেয়ে দেখবেন। এই ডালটা গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়, খুবই মজা হয়। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ডাল আমি ভালো করে ঘুটে নিয়েছি, ভালো করে গলেছে। তো এখন এখানে আমি দিয়ে দিব সাজনা। এখানে আমি পরিমাণ মতো সাজনা দিয়ে দিলাম। আর সাজনাটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে দিলে সাজনাটা খেতে ভালো লাগে বেশি। সাজনায় যে কাঁচা ঘ্রাণ থাকে সেটা আর থাকবে না। তো সাজনা দিয়ে ডাল এখন 4-5 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিব। আর এই পর্যায়ে লবণটা চেক করে নিয়েছি, লবণটা হয়েছে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিট জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডালটা এরকম হয়েছে আর সাজনাটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।